থাকবো আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। আর চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নে রঙিন ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। আর চোখ মেলে দেখবো না তোমাকে, আর স্বপ্নে রঙিন ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুঝে মন কত সইবে। এমন মধুর লগ্নে বলো নিজেকে সরিয়ে আমি রাখবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নে রঙিন ছবি। আমার আশার তরী একটু একটু করে এগিয়ে চলেছে,
আর মাত্র কয়েকটা দিন, তারপর কোনো এক শুভ লগ্নে
আর মাত্র কয়েকটা দিন, তারপর কোনো এক শুভ লগ্নে আমি আমার স্বপ্ন সাথীর হাত ধরে এগিয়ে চলব। কিন্তু মাঝে যে এতগুলো দিন কেটে গেল, ধ্রুবদা তো এখনো এলো না। তাহলে কি
আমি এসেছি বকুল,
কে যেন আমায় বকুল বলে ডাকলো?
আমি তোমার ধ্রুব,
ধ্রুব,
তোমায় নিয়ে যেতে এসেছি।
ধ্রুবদা, তুমি কবে রে হতভাগী আমার সঙ্গে মশকরা করা হচ্ছে?
আরে মস্করা নয় রে দিদি, আমি দেখছিলাম ধ্রুবদা ধ্যানে তুই কতখানি মগ্ন হয়ে আছিস।
চাপা
আমার তো মনে হয় তোর সামনে শিয়াল ডাকলেও ধ্রুবদার ডাক ভেবে তুই সাড়া দিয়ে।
দেখবি, মারবো কিন্তু একদম। চাপা,
অবশ্যই ওতে তোর কোনো দোষ নেই রে দিদি, মনের মানুষ কাছে না থাকলে সবাই এমন উদাস উদাস ভাব হয়ে যায়।
তবে
তবে তবে তুই ভাবিস না রে দিদি, এই কদিন তোদের দেখা সাক্ষাৎ না হলেও দেখবি ধ্রুবদা তোকে ঠিক সুদে আসলে ওসুল করে দেবে।
তবে রে পাজি, নিজের সঙ্গে অসভ্যতা তোর একদিন।
আ দিদি, আ ছেড়ে দে না দিদি, আ দিদি, লক্ষ্মী দিদি, রাগ করিস না, ছেড়ে দে মোর কানটা, কথা দিলাম বাসরাতে শুনিয়ে দেব গানটা। লক্ষ্মী দিদি রাগ করিস না, ছেড়ে দে মোর কানটা, কথা দিলাম বাসরাতে শুনিয়ে দেব গানটা। কথা দিলাম বাসরাতে শুনিয়ে দেব গানটা, লক্ষ্মী দিদি ছেড়ে দে মোর কানটা। দেখেছিস?
তবে রে পাজি, চাপাটা যেমন দুষ্টু তেমনই মিষ্টি। ওর ওই দুষ্টুমিতে একটু রাগ হলেও ওর কথাগুলো শুনতে না আমার খুব ভালো লাগে।
বকুল দিদি,
কি হয়েছে রে নিমাই? তুই অমন করে ছুটছিস কেন? কি হয়েছে বল?
বড় সর্বনাশ হয়ে গেছে বকুল দিদি, বড় সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল?
দুর্ভাগ্যের ঘূর্ণিঝড়ে তোমার ভালোবাসার বাসাটা ভেঙে চৌচির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না নিমাই, ওরে নিমাই, তোর কথা আমি ঠিক বুঝতে পারছি না, সত্যি করে বল ভাই, কি হয়েছে বল, বল কি হয়েছে বল।
আমি পারবো না বকুল দিদি, আমি কিছুতে তোমার সামনে কথাটা বলতে পারবো না।
পারবি না? কি বলবি নিমাই?
শুধু এইটুকু শুনে রাখো, তোমার জীবন থেকে ধ্রুবদা চিরদিনের মতো হারিয়ে গেছে।
কি বললি নিমাই, কি বললি?
বাবা,
আমার বকুলের জীবন থেকে ধ্রুব? না না, এ হতে পারে না, কখনোই হতে পারে না।
বাবা,
তুই মিথ্যে বলছিস।
মিথ্যে নয় মাস্টার মশাই, মিথ্যে নয়।
হায় হায়, মিথ্যে মিথ্যে মিথ্যে। হ্যাঁ রে নিমাই, তোকে না আমার নিজের ভাইয়ের মতো তোকে আমি ভালোবাসতাম, তুই কি সেই ভালোবাসার প্রতিদান দিতে তুই আমাকে এই মিথ্যে কথাটা সাজিয়ে এনেছিস? আমার বুকে কেন তুই বাজের আঘাত হানলি রে?
না গো বকুল দিদি না, আমি তোমায় মিথ্যে আঘাত দিতে আসিনি।
নিমাই,
দিদির মতো ভালোবাসি বলেই তো তোমার এই সর্বনাশের কথা শুনে আমি পাগলের মতো ছুটে এসেছি।
নিমাই, কিন্তু কি সেই সর্বনাশ?
বকুল দিদির ভালোবাসাকে উপেক্ষা করে ধ্রুবদা আমার বিয়ে করেছে।
নিমাই, তুই আর একবার বলতো বাবা,
আমার কোনো ভুল হয়েছে কিনা?
শুনতে আমার কোনো ভুল হয়েছে কিনা?
আর একবার আমি ভালো করে যাচাই
আমি আর একবার ভালো করে যাচাই করে নি।
বল বাবা,
বল বাবা বল, তুই অন্তত আর একবার বল।
মাস্টার মশাই,
খবরদার, ওই মিথ্যা কথাটা তুই আর কখনো আমার সামনে বলবি না।
বকুল,
বাবা,
বকুল দিদি, বকুল দিদি, আমি এক বিন্দু মিথ্যে কথা বলছি না। আমি এক বিন্দু মিথ্যে কথা বলছি না বকুল দিদি।
সব সত্যি বকুল দিদি,
কথাটা সব সত্যি বকুল দিদি, কথাটা যে বাস্তব সত্যি।
না, মিথ্যে নয়। ধ্রুব নামে ওই মিথ্যেবাদী মানুষটা তোকে ঠকিয়েছে দিদি।
হ্যাঁ দিদি, হ্যাঁ, ওই মিথ্যাবাদী মানুষটা তোকে ঠকিয়েছে।
ওরে চাপা, তুইও একই কথা বল।
চাপাকে খবরটা আমি দিয়েছিলাম। টাকার লোভে, টাকার লোভে শহর থেকে তোমার ধ্রুবদা বড়লোকের মেয়েকে বিয়ে করেছে।
আমার সত্য সাধনার ধ্রুব তারা আজ লোভের আকাশে আশ্রয় নিলে,
মাস্টারমশাই,
আমার আদর্শকে দুপায়ে মারিয়ে ধ্রুব আজ আমার সঙ্গে প্রতারণা করলে। মানুষ গড়ার কারিগর হয়েও মানুষ চিনতে আমার এত বড় ভুল হয়ে গেল।
না মাস্টারমশাই, না মাস্টারমশাই।
বাবা, তোমাদের ভুল হলো, এই মানুষ চিনতে কিন্তু আমার এতটুকু ভুল হয়নি।
দিদি,
এটাই আমি আবার বলছি বাবা, এই ধ্রুবদা কখনো আমার সঙ্গে প্রতারণা করতে পারে না।
দিদি, বর্দার উপরে তোমার এখনো এতখানি বিশ্বাস দিদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই বিশ্বাস আছে বলে তো আমি এখনো বেঁচে আছি। দিদি, এই ভাগ্যের বিড়ম্বনায় সত্যি যদি ধ্রুবদা আমার জীবন থেকে হারিয়ে যায়, তাহলে শুধু আমি আমার নিয়তিকে দোষ দেব, কিন্তু ধ্রুবদাকে নয় ভাই, এই ধ্রুবদাকে
বকুল,
দিদি,
না।
তোর অন্ধবিশ্বাস নিয়ে তুই এখন কি করবি রে দিদি?
আমি যাব।
কি বললি মা?
হেই বাবা,
হায়রে ভালোবাসার ভিখারি নারী, ভালোবাসার কাঙাল ভিখারি নারী, আজ ভালোবেসে তুমি হয়েছো ভিখারি। জানো দিদি, জানো, ভালোবাসার এই সম্প্রীতির বন্ধন শুধুমাত্র যে ভারতবর্ষেই দেখা যায়, এই যে পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। তাই তো ইতিহাসের পাতায় লেখা আছে সতী বেহুলার অমর কাহিনী। তাই তো এই ভারতবর্ষের মহান কবিরা তাদের ভাষায় লিখে গেছেন, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দিদি, ভালোবাসা কখনো মিথ্যে নয় দিদি, ভালোবাসা কখনো মিথ্যে নয়। কিন্তু দিদি, কিন্তু কিন্তু এত সব জেনেও তুমি আবার দাদার কাছে যাবে দিদি?
হ্যাঁ আমি নিজে চোখে দেখা না পর্যন্ত আমি তোমাদের কথা বিশ্বাস করব না।
বকুল, বকুল,
বাবা, তুমি আমাকে অনুমতি দাও বাবা, আমি আজ এক্ষুনি ধ্রুবদার কাছে যাব।
কোন অধিকারে তুই সেখানে যাবি রে দিদি?
আমি এই সিঁদুরের অধিকারে যাব
বকুল,
বাবা।
বকুল বাবা,
আনুষ্ঠানিক বিয়ে না হলো তোমরা তো সবাই জানো এই ধ্রুবদা আমার স্বামী, সেই স্বামীর ঘর করতে যেতে তুমি আমাকে অনুমতি দেবে না বাবা।
কিন্তু এই বেশে
নাই বা বললাম নববধূর শ্বাস, নাই বা বাজলো শঙ্কর ধ্বনি, আমি না হয় চোরের মতো চুপি চুপি শ্বশুর বাড়ি যাব বাবা।
দিদি, কিন্তু ওরা যদি তোকে মেনে না নেয়?
আমি যে চাকরানি সেজে থাকব, সবার উচ্ছিষ্ট খেয়ে আমার এই মূল্যহীন জীবনটাকে আমি বাঁচিয়ে রাখবো রে চাপা। তবু আমার মনে তো একটা সান্ত্বনা থাকবে যে আমি আমার সর্বসমান শ্বশুরের ভিটে আশ্রয় পেয়েছি।
না না
বাবা,
না না, তোকে আমি এভাবে যেতে দেবো না রে মা, তোকে আমি এভাবে যেতে দেবো না।
বাবা,
তোর চোখে
বাবা,
বাবা,
ভয় পাবেন না মাস্টার মশাই, ভয় পাবেন না।
বাবা,
এ দিদির জীবনের চরম পরীক্ষা, আর এই দিদির জীবনের চরম পরীক্ষায় আর কেউ দিদির পাশে না থাকলেও আমি থাকবো দিদির পাশে। মাস্টার মশাই, আমার এই দেবীর মতো দিদিকে আবাহন করে নিয়ে যাব তার শ্বশুরের ভিটে স্বর্গে প্রতিষ্ঠা করতে। হ্যাঁ মাস্টার মশাই, এসো দিদি এসো, আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। এসো দিদি, ভালোবাসার জন্য তোমার এই ভাই তোমার জন্য নিজের জীবন তুচ্ছ করে নিজের জীবনকে বলি দিতে শিকার হবে দিদি। এসো এসো দিদি এসো।
বাবা, দিদি,
আশীর্বাদ করো বাবা,
তুমি আমাকে আশীর্বাদ করো বাবা।
আমি যেন সব দুঃখ কষ্ট ভুলে
বাবা, আমি যেন সব দুঃখ কষ্ট ভুলে
আমি তার সেবা করতে
আমি যেন তাদের সেবা করতে পারি,
সেবা করতে পারি।
সেবা।
আমার ময়নাকে দেখেছ? আমার ছোট্ট বোন ময়না, যে রোজ রাতে আমার বুকে মুখ লুকিয়ে লুকিয়ে ঘুমাতো, আর দুটি কচি কচি হাত দিয়ে আমার গলা জড়িয়ে ধরে বলতো, দাদা আমাদের মা কোথায় রে? কতদিন আমি মাকে দেখিনি। তখন আমি ওই আধার আকাশের দিকে আঙুল তুলে বলতাম, ওই যে তারাগুলো দেখছি, ওই তারাদের মাঝে মিশে গিয়ে মা আমাদের কেমন মিটি মিটি হাসছে। তুই দেখতেই পাচ্ছিস না ময়না, আমার ময়না আকাশের দিকে অপলক চেয়ে থাকতো।
আজ আর কাঁদে না, আর তার চোখে এক ফোঁটা পানি ঝরে না। তোর মহিন ময়নার লাশটা আমি একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি।
না, ওই নিষ্ঠুর রাশি বন্ধ করে বলো, কোথায় আমার ময়না? কতকাল আমি তাকে দেখিনি। সেই নিষ্ঠুর পিশাচটার আদেশে সেই যে ওরা আমার বুক থেকে কেড়ে নিয়ে গেল, আর একটা দিনও আমি দেখতে পেলাম না। রমজান,
ওরা আমার ময়নাকে কোথায় লুকিয়ে রেখেছে জানো?
রমজান, ওরা আমার ময়নাকে কোথায় লুকিয়ে রেখেছে জানো?
আমি দূর থেকে তাকে একটু চোখের দেখা দেখে
আমি শুধু একটু দূর থেকে চোখের দেখা দেখেই চলে আসবো।
দয়া করে তুমি আমাকে সেখানে নিয়ে যাবে।
দয়া করে সেখানে একটু আমাকে নিয়ে যাবে রমজান?
যাবে, কিন্তু গিয়ে কোনো লাভ হবে না, কারণ তুই তোর বহিন ময়নাকে এখন বিলকুল চিনতেই পারবি না।
আমার ময়নাকে আমি চিনতে পারবো না।
আরে চিনবি কি করে? তোর বহিন ময়না যখন বস্তাবন্দি লাশ হয়ে ওই গঙ্গার বুকে মারছে।
না, না,
দাদা দাদা বলে বহু চিৎকার করছিল। আমি ময়নাকে শান্ত করতে বস্তার সাঁড়াশির মতো শক্ত হাত দোকানা দিয়ে ওই ময়নার গলাটা চেপে ধরলো। আর ময়না ময়না ছটপট ছটপট করতে করতে কয়েক সেকেন্ডের মধ্যে বিলকুল শান্ত হয়ে গেল।
তুমি চুপ করো, তুমি চুপ করো রমজান, তুমি চুপ করো। আরো কথা বলো না রমজান, আরো কথা বলো না।
আর তখন বস বলো, রমজান, এই লাশটা গঙ্গায় ফেলতে পারলে তোকে নগদ 1000 টাকা বকশিস দেবো। আর সেই বকশিসের লোভে তোর বহিন ময়নার লাশটা আমি একেবারে গঙ্গার বুকে ভাসিয়ে দিয়েছি।
ভাসিয়ে দিয়েছো, ভাসিয়ে দিয়েছো, বেশ করেছো। ওই ওই পবিত্র গঙ্গার বুকে বসতে বসতে ময়না আমার একেবারে স্বর্গে পুরে পৌঁছে যায়।
ওই বাংলা, এদিকে আয় বলছে।
তুমি আমার ময়নাকে ভালো করে দেখেছো তো? আর বুঝি তার চোখে জল ধরে না, আর বুঝি সে কি দেখেতে বলে না, দাদা আমাদের মা কোথায় রে, আমাদের মা কোথায়?
ওই বাংলা, এদিকে আয় বলছে।
ওরে ওরে ময়না, আর তোকে মায়ের খোঁজ করতে হবে না, মায়ের মতন তুইও আধার আকাশের বুকে এক রাত তারাদের মাঝে লুকিয়ে মিটি মিটি হাসবি, আর আমি তোর দিকে চেয়ে চেয়ে বলবো, সে আমার ছোট বড় আদর রে ছোট।
এই বাংলা, এদিকে আয় বলছে।
ছেড়ে বাইরে বেরিয়ে এসেছিস,
এই রাস্তায়
আবার তুই ডাকরুম ছেড়ে বাইরে বেরিয়ে এসেছিস।
আবার তুই ডাকরুম ছেড়ে বাইরে বেরিয়ে এসেছিস। রমজান, ওকে না আমি কতবার বলেছি এই রাস্কালটা রুমের বাইরে আসলে ওকে চাবুক মারতে মারতে রুমের মধ্যে নিয়ে যাবে।
তোকে না আমি কতবার বলেছি,
চাবুকের কোনো প্রয়োজন নেই বল, ওই কলমা বন্ধ করতে আমার এই শক্ত হাত দোকানে যথেষ্ট। এই পাগলা,
আয়।
চলাই বলছে। না না, আমি যাবো না, আমি আমার ময়নার কাছে যাবো। ময়নার কাছে, হ্যাঁ, ময়নার কাছে। তোমরা তাকে ঘুম পাড়িয়ে রেখেছ গঙ্গার বুকে, কিন্তু যখন তার ঘুম ভাঙবে তখন আমার দেখতে না পেয়ে চিৎকার করে বলবে, কে কে থামাবে তার কান্না? না না, আমি তাকে কাঁদতে দেব না, আমি আমার এই বুকের মাঝে লুকিয়ে রাখবো। ময়না, ময়না,
এই পাগলা,
তোর জন্য আমি আমার বিউটিকে হারিয়েছি, বিউটিকে হারিয়ে আজ আমি এত বড় অমানুষ হয়ে উঠেছি। আবার আবার আমি বিউটিকে অধিকার করতে চাই।
বিউটি, বিউটি শিখে।
এ খোঁজে তোর দরকার কি? রমজান, নিয়ে যাও ওকে।
এই পাগলা, আয় এদিকে আয় বাচ্চা। তুই রাতে অন্ধকার ঘরের কোণে বসে আয়, চলাই বলছে, চলাই চলাই।
কে চুন্না, বল খবর বল।
খবর আছে নেই বস, আমি ফাঁদ পারলাম বটে, কিন্তু দেখলাম কি আমি ফাঁদ পাতবার পাইলে মালটা দোসরা শিকারের ফাঁদে ধরা পড়ে গেল।
কে ধরা পড়ে গেল? বিউটি?
না না, বিউটি নয় স্যার, মালটির নাম চাপা।
চাপা।
ইয়েস বস, মাকড়সার জালের শিকার যেমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়ে, তেমনি এই চাপা মালটা ভালোবাসার জালে বিলকুল জড়িয়ে পড়েছে।
ওর প্রেমিকের পরিচয় জানতে পেরেছিস?
না বস, শুধু এইটুকু জেনেছি সে একটা আর্টিস্ট।
আর্টিস্ট?
হ্যাঁ বস, সেই বকুল চাপার গন্ধ ছড়ানো সোনার গা, তাই তো বকুল চাপার মিষ্টি খুশবুতে দিলটাকে মাতোহারা করতে আমি সোনার গায়ে প্রবেশ করলাম। তারপর দেখলাম পদ্মদিকের কালো পানি কলসি ভরে কাকে তুলে নিয়ে পাহাড়ি রং ছড়াতে ছড়াতে পথ চলতে শুরু করেছে। আপনার সেই খবরের ফুল চাপা।
চাপা।
চলকে সর্বঙ্গে উতলে উঠেছে এক রাশ যৌবনের ঢেউ, শরীরের ভাঁজে ভাঁজে যেন জমে আছে অসংখ্য মধু ভরা মৌচা।
চলেছে সোনার গায়ের সোনার মেয়ে চাপা, কাকে কাকে জল ভরা মাটির কলসি, কাজল কালো এলো চুলে যেন পদ্মদিঘির ঢেউ খেলা করছে।
এই ওদিকে তাকিয়ে দেখো, ওই কৃষ্ণচূড়ার শাখায় বসে দুটি শালিক কেমন পাশাপাশি বসে আছে।
পাশাপাশি এক জোড়া হরিণী, চোখে এক রাশ নীরব জিজ্ঞাসা,
ওরা মৌন প্রেমে বিভোর হয়ে কি কথা বলছে জানো?
দুষ্ট চোখের মিষ্টি ভাষা আটকে গেছে মিষ্টি মুখে। তাই তো ওই সুন্দর মুখমণ্ডলের মাঝে আবেগময় মৃদু কম্পন। হঠাৎ এক অনিবার্য কারণবশত দু চোখের তারায় ঘনীভূত হয় অভিমানের ঘূর্ণিঝড়। তার হাস্যময় মুখমণ্ডলে ফুটে উঠেছে আষাঢ়েরই ঘন ঘটা। তাই তো এক রাশ পুঞ্জীভূত অভিমান এক রাশ মেঘ হয়ে বলছে,
আমার কথাগুলো কি কানে যাচ্ছে না?
এই চাপা প্লিজ প্লিজ প্লিজ, এক মিনিট আমার স্কেচটা একটু শেষ করতে দাও, এক মিনিট ওয়েট করো।
কি বললে?
এই লক্ষ্মী মেয়ের মতো আর একটা মিনিট ওয়েট করো। ইয়েস ইয়েস, এইভাবে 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 দুষ্টুমি ভরা চোখে তুমি আমার দিকে একটা মিনিট তাকাও। রাগে অভিমানে তোমার এই সুন্দর মুখখানা আরো কত সুন্দর হয়ে ওঠে, তার একটা সুন্দর ছবি আমি এঁকে দিই।
আচ্ছা নক্ষত্রদা, কেন তুমি বারবার আমার ছবি আঁকো বলতে পারো?
তোমার ছবি আঁকতে যে আমার বড় ভালো লাগে চাপা।
নক্ষত্রদা,
হ্যাঁ চাপা, আমি শিল্পী, তাই তো আমার মনের কোঠায় আমি তোমার এই সুন্দর স্মৃতিগুলো মনের পর্দায় ছবি করে ধরে রাখতে চাই। চাপা, জানো চাপা, তোমার এই সুন্দর ছবিটা আমার মনের পর্দায় আমি জীবন্ত ছবি করে ধরে রাখতে চাই।
শিল্পী হলেও তুমি নিষ্ঠুর, বুঝতে পারো না তোমার সেই সৃষ্টির ছবির অন্তরের ব্যথা।
ব্যথা? কি ভাষা চাপা, কি ভাষা বলো আমাকে, বলো চাপা, বলো বলো চাপা আমাকে বলো কি ভাষা।
শুনবে? তাহলে শোনো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা অভিমানে, তোমারই সাধনা আমার মনের কোণে ঠাঁই যে নিল। তুমি যে আমার চির আশা, তোমারই পরশে। তুমি মোর জীবনে সুখের স্মৃতি, হয়ো না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই সাধনা আমার মনের কোণে ঠাঁই যে নিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার।